আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতে যখন মারিয়ামের বাবা বাসায় ফেরে, ও অপেক্ষায় থাকে কখন ওর বাবা আসবে, আর আসলেই তার একটা কথা, আমার গিফট। যেদিন গিফট না পায় সেদিন তো কান্নাকাটি করে একদম ঘর মাথায় তুলে ফেলে। তো ওর বাবার অভ্যেস হয়ে গিয়েছে প্রতিদিন কিছু না কিছু গিফট নিয়ে আসে। তো কালকে রাতে নিয়ে এসেছে হাঁড়ি পাতিলের সেট, যেটা পেয়ে তো অনেক বেশি খুশি হয়েছে, বিশেষ করে গ্যাসের চুলাটা। প্রতিদিন যখন ওর খেলনা দিয়ে রান্নাবান্না করে তখন আমার কাছে বারবার জানতে চায়, আম্মু আমার চুলা কই, আম্মু আমার চুলা কই। তো ওকে বলছিলাম যে তোমাকে একটা চুলা বানিয়ে দিব, অলরেডি আছে কাঠের চুলা, ওইটা ছোট, তো সেজন্য ওইটা নিয়ে আর খেলে না, বলে আম্মু আমার চুলা কই। তো আজকে তো সে গ্যাসের চুলা পেয়েছে, অনেক বেশি খুশি হয়েছে। ছোট ছোট জিনিসে আসলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়। সকাল 6টার সময় আমি হাঁটতে বের হয়েছিলাম, হেঁটে এসেছি 7টার সময়। 7টার সময় এসেই রান্নাঘরে ঢুকে পড়েছি এবং টুকটাক কাজ আগে আগে সেরে নিব। আজকে আমরা একটু বের হব, 10টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট করব। তো আজকে সকালবেলা এক একজনের এক এক মর্জি। আপনাদের ভাইয়া সে বলেছে রুটি খাবে, তো তার জন্য রুটি বানাচ্ছি। মাশরাফির জন্য ভাত রান্না করেছি, মাশরাফির খাওয়ার জন্য মূলা এবং আলু কুচি করে ভাজি করছি, আর মারিয়মের জন্য খিচুড়ি রান্না করছি। মারিয়ম সাধারণত ভাত খায়, তবে আজকে বাসায় অনেক শীতের সবজি ছিল যা দিয়ে খিচুড়ি রান্না করেছি, কারণ আমরা যেহেতু বের হব, আর বের হওয়ার সময় একটু সবাইকে পেট ভরে খাইয়ে বের হই আমরা সব সময়। আর আজকে সকালে খুব ইচ্ছে হয়েছে রুটি খেতে, তো আমি যখন মুলা ভাজি করেছি, মূলা এবং নূতন আলু ধনিয়া পাতা দিয়ে, তখনই খুব ইচ্ছে হয়েছে যে একটু আজকে ব্রেকফাস্ট খাবো। তো সে কারণে আমি একটু বাড়তি রুটি বানিয়েছি, 4টা রুটি বানিয়েছি, আমি 2টা খাবো, মাশরাফির বাবার জন্য 2টা বানিয়েছি। তো রুটি খাওয়ার আগে এখানে আমি কুসুম গরম পানিতে লেবু পানিটা খেয়ে নেব। লেবু পানিটা আমি একদিনও বাদ দিই না, কারণ লেবু পানিটা খাওয়াতে পেটের চর্বি কিন্তু সরাসরি কাটতে সহায়তা করে, যার কারণে আমি সবসময় খাবার আগে লেবু পানিটা খেয়ে নেই। লেবু পানি খাওয়ার পরে এখন ব্রেকফাস্ট খাবো। অনেক দিন ধরে 2 মাস পর্যন্ত আমি তো কোনো ধরনের পরাটা বা রুটি খাই না। যখন সবার জন্য রুটি পরাটা বানাই, রুটির ঘ্রাণটা নাকে আসলেই আমার রুটি খেতে ইচ্ছে হয়, তবে নিজেকে অনেক কন্ট্রোল করে রেখেছি। আর আজকে ইচ্ছে হয়েছে তাই খেয়ে নিয়েছি। এমনিতেও আমরা আজকে বেড়াতে যাব, তো বেড়াতে গিয়ে একটু ভালো মন্দ খাওয়া হবে, তাই ভাবলাম যে সকালে আর মিস করা যাবে না।
আর এদিকে দেখেন এই পুঁই গাছটাকে অনেক যত্নে লাগিয়েছিলাম। এর আগে পুঁই গাছ লাগিয়েছিলাম, প্রতিদিন প্রায় পুঁই শাক খেয়েছি। তো এই গাছটা একটু হাইব্রিড টাইপের, তো যার কারণে ভালো লেগেছে, মোটা মোটা পুঁইয়ের ডগা হবে। কিন্তু দেখেন অবস্থা অকালপক্ক, মানে গাছের বয়স 15 দিনও হয় নাই, তার মধ্যে গোড়া থেকে মাথা পর্যন্ত সমস্ত জায়গায় বিচি ধরেছে, মানে পুঁইয়ের ফুল হয়ে এখানে বিচি ধরেছে। তো এটা অবাক হওয়ার কিছু নাই, কারণ হচ্ছে এখন সিজনটাই এরকমের। আপনি যদি পুঁই শাক খেয়ে একটা ডাঁটা লাগান, সেখানে দেখবেন যে পাতা হবে না, ফুল হয়ে যাবে। তো যাই হোক, ফুল হয়েছে, ভালো হয়েছে, এখান থেকে বিচি হবে, পরবর্তীতে আবার লাগাতে পারবো। তো এদিকে আমার ধনিয়া গাছগুলোতেও ফুল এসেছে, তো এখান থেকে ফল পড়ে অনেক গাছ গজাবে পরবর্তীতে। তো এই সিজনটাই এমন, সব কিছুতেই ফুল হয়। এখানে আমার একটা বাগান বিলাস গাছ আছে, যেখানে অনেক ফুল ধরেছে। আর এদিকে দেখেন আমার পুদিনা গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো গ্রো করছে। দেশি বিদেশি দুইটাই বেশ ভালো হয়েছে। বালতির এইখানে যে পুদিনা গাছ গজাবে এটা আমার ধারণা ছিল না। আমি ভেবেছিলাম যে মাটিটা চেঞ্জ করব, তো এখন এমনভাবে গাছ গজিয়েছে যে এখন আর মাটিটা চেঞ্জ করতে মন চাচ্ছে না। আর সামনে যে দেখেন ওদিকে কিন্তু কয়দিন হয়েছে সরিষা বীজ বুনেছে, এখানে সরিষা ফুল হয়েছে। আমি আজকে সকালে হাঁটতে গিয়ে ওখানে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম, দেখি যে সরিষা ফুল হয়েছে। আর আমরা বর্তমানে যা খাচ্ছি সেটা যে টোটালি বিষ, সেটা দেখেন অবস্থা। ওইখানে সরিষা গাছ লাগিয়েছে 15 দিন হয়ও নাই, তার আগে মাঠের মধ্যে সার বিষ দিয়ে তারপর সরিষা বুনেছে। আবার সরিষা গাছগুলো যখন দুই পাতার হয়েছে তখন আবার সার প্রয়োগ করেছে। তো এই অনিয়ন্ত্রিত যে সার প্রয়োগ এবং পোকা দমনে যে বিষ প্রয়োগ করে, এতে কিন্তু মানুষ দিন দিন ক্যান্সারের দিকে ঝুঁকে যাচ্ছে। ক্যান্সার হচ্ছে, কিডনিতে প্রবলেম হচ্ছে, নানা ধরনের প্রবলেম হচ্ছে। বিশ্বাস করেন আমার এই সব জিনিস দেখলে এই বাহিরের আর কোনো কিছু খেতে মনে চায় না। মানুষ অনেক স্বপ্ন দেখে যে তারা বাড়ি করবে, গাড়ি করবে, গ্রামে থাকবে না, শহরের দিকে একটু বাড়ি করার চিন্তা ভাবনা করে। আমি সবসময় চিন্তা ভাবনা করি যে আমার যদি কখনো আল্লাহ তাআলা বাড়ি করার তৌফিক দেন, আমি একদম গ্রামে, আমার সব কিছু নিজের থাকবে, হাঁস মুরগি গরু ছাগল, তারপর হচ্ছে শাক সবজি যেন আমার কিনতে না হয়। কারণ বর্তমান সময়টা এমন একটা পরিস্থিতিতে যাচ্ছে যে কৃষকরা এখন আর জৈব সারের প্রতি একটু ইন্টারেস্ট নাই, তারা হচ্ছে বিষ প্রয়োগ করে একদম সরাসরি, তার কোনো লিমিট নাই, আনলিমিটেড। দেশের বাহিরেও কিন্তু সার কীটনাশক এগুলো ব্যবহার করা হয়, কিন্তু তারা পরিমাপ এবং মেপে জুপে যতটুকু প্রয়োজন তার কিন্তু অতিরিক্ত একটু দিলে তাদের জেল জরিমানা হয়ে যায়। বাংলাদেশে অবাধে আর কি, এদের ঠেকানোর কেউ নাই, কেউ দেখার কেউ নাই। আমরা মরি বাঁচি তাতে আর কি প্রশাসনের কিচ্ছু এসে যায় না। তো যাই হোক, আমরা রেডি হয়ে তারপর বেড়াতে চলে এসেছি। আমি সব কিছু কমপ্লিট করেছি 10টার মধ্যে। এরপরে আমরা সবাই গোসল করেছি, ঘর মুছেছি, সব কিছু আর কি একদম শেষ করে তারপর এসেছি। তো আজকে আমরা যে প্রোগ্রামে এসেছি সেটা অনেকেরই হয়তো ভালো লাগবে না, যাদের ভালো লাগবে না তারা প্লিজ ইগনোর করবেন, উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না। কারণ আমরা হচ্ছে যেটা বিশ্বাস করি সেটা আমাদের অন্তরে বা আমরা অন্তর দিয়ে সেটা বিশ্বাস করি। মানুষ যেটা বিশ্বাস করে সেটা আবার তারা তাদের মতো করে পালন করে। তো ধর্মীয় অনুভূতিতে আঘাত না করাটাই বেটার। তো এই আন্টিদের বাসায় প্রোগ্রাম, এইখানে আর কি জামালপুরে এসে আমি দেখেছি এখানকার লোকজন এক একভাবে আর কি ভাগ হওয়া আর কি, এক একজন পীর আছে যাদের তারা শিষ্য, যাদের তারা সম্মান করে, যাদের তারা মানে, এরকমের। তো আমি তো সবার নাম জানি না, তো আন্টিদের বাসায় দেখেছি যে তারা দেওয়ানবাগের আর কি যে কোনো প্রোগ্রাম তারা উদযাপন করে। যখন আমি আন্টিদের বাসায় ছিলাম তখন আপনারা দেখেছেন আমি অনেকবার শেয়ার করেছি। তো এবার দাওয়াত দিয়েছিল আর আন্টি এসে বলেছিল যে কেক কাটবে, তো সেটা শুনে কেক কাটবে অনুষ্ঠানে, এটা শোনার পরে তো মারিয়াম তো সেদিন থেকেই লাফালাফি করেছে যে আমি নানুর বাসায় যাব, নানুর বাসায় যাব, আম্মু আমি কোন ড্রেস পরবো সেটাও ডিসাইড করছে আরও 2 সপ্তাহ আগে থেকে। তো যাওয়ার পরে খুশি হয়েছে। আসলে আমরা এখানে থেকে বেড়াতে যাওয়ার কোনো জায়গা নাই, তেমন কোনো জায়গা নাই, জায়গা থাকলেও তেমন যাওয়া হয় না। এই যাওয়ার মধ্যে আন্টিদের বাসায় সবসময় যাই, তাদের বাসার ছোট বড় যে কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠান, কারো বিয়ে, জন্মদিন, সপ্তাহের মধ্যে আমরা থাকি। আর এটা হচ্ছে আমার সেকেন্ড বাবার বাড়ি। তো নানু বাড়ি বলতে মাশরাফি মারিয়াম কিন্তু এই বাড়িকেই চেনে। মাশরাফি মারিয়াম নানু বাড়ির কথা শুনলে আগেই বলে হ্যাঁ আম্মু আমি নানু বাড়ি যাব। তো নানু বাড়ি, নানু নানি বলতে এখানেই চেনে। আরও একটা কমতি এখানে আমার পূর্ণ হয়েছে, যেটা হচ্ছে মারিয়াম মাশরাফি তো ওদের তো মামা নাই, তো এখানে আরেকজন মামা আছে যাকে আসলে ওরা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে মারিয়াম। যদি মারিয়ামকে জিজ্ঞেস করি মারিয়াম তোমার মামার নাম কি, ও বলে বিদেশে, মানে ওর মামা বিদেশ চলে গিয়েছে, সেজন্য দুষ্টুমি করে বলে সবসময় মামা বিদেশে আর কি, বিদেশে বিদেশে বলে এমনভাবে টান দেয় যেটা শুনতে অনেক মজা লাগে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন।